তো বন্ধুরা আমরা চলে এসেছি আজকে, এই যে দেখছো এই পুকুরটা, এটা হচ্ছে সেই 52 বিঘা পুকুরটায়। তো এই পুকুরে প্রায় 4-5 দিন ধরে মাছ মরছে দুটা চারটা করে প্রতিদিন। তো কি সমস্যার জন্য মাছটা মরছে সেটা জানা নেই, ওই সমস্যাটা দেখার জন্য আজকে এসেছি পুকুরে। তো এই যখন জাল দিয়ে আমরা মাছ দেখব কি সমস্যা, ওই সমস্যাটাই দেখার জন্য জালটা ইয়ে হচ্ছে, মাছ দেখা হচ্ছে জাল দিয়ে। তো এই যে পুকুরে জালটা ফেলা হলো, এখন মাছ উঠবে কিনা উঠবে দেখি।
একটু মাছের না।
মনে তো হচ্ছে যে একটা মাছও পড়েনি, কারণ সব মাছ চলে গেছে মাঝখানে, পুকুরে খাবার দেওয়া হয়েছে, তার জন্যই সব মাছ মাঝখানে গিয়ে আছে, খাবার খাচ্ছে, ওই জন্য ধারের দিকে মাছ নাই। তো এই যে জালটা তুলছে এখন, একটা মাছও পড়েনি, মনে হয় নৌকায় নিয়ে মাঝখানে যেতে হবে, নাহলে মাছ দেখা যাবে না। কি সমস্যা মাছটার, এই যে জালের মধ্যে একটা মাছ ওঠেনি। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি নৌকায় চড়ে মাঝখানে মাছ দেখার জন্য, কারণ এই ধারের মধ্যে দেখলাম একটা মাছ উঠলো না জালে। তো নৌকা নিয়ে যাচ্ছি এখন মাঝখানটায় দেখি। এই যে আমাদের ট্রাইকনের টেকনিশিয়ান প্রকাশ, নামটা বলে দাও একবার দাদা।
হাই, প্রকাশ মন্ডল।
প্রকাশ মণ্ডল। আর ওইদিকে আমাদের আছে সঞ্জয় দা, নৌকা চালাচ্ছে। তো এখন মাঝখানে যাচ্ছি নৌকা নিয়ে দেখার জন্যই, দেখি। তো বন্ধুরা পুকুরে জাল ফেলা হয়েছে, এই যে আমরা এখন মাঝখানে এসেছি বর্তমানে। এই যে পুকুরের জালের মধ্যে মাছ পড়ে গেছে, এই যে জলের ভুরভুরিগুলো দেখছো, পুরো একদম জাল আমাদের নৌকার নিচে আছে। এখন নৌকাটা ধারে নিয়ে যেতে হবে, নাহলে মাছটা তুলানো যাবে না। কতগুলা কি মাছ পড়ছে, এই যে দেখো পুরো জলটা একদম পুরো একদম ইয়ে হয়ে গেছে একদম। তো এখন আমরা মাছটা দেখবো তুলে কি সমস্যা, মাছটা মরছে কেন।
মোবাইলটা রাখেন, পড়ে যেতে পারে। না দাঁড়ান, ছবিটা
তো আমাদের এই যে জাল টানা হচ্ছে এখন, কারণ কতগুলা কি মাছ তুলে, এই যে জালের মধ্যে মাছ চলে এসছে, এই যে দেখা যাচ্ছে ভালোই মাছ উঠেছে জালে। এই মাছটা আমাদের এক মাস হলো ছাড়ানো, কারণ এর আগে যে মাছ ছাড়া ছিল সবগুলো মাছ তুলে বিক্রি করা হয়ে গেছে। এটা নতুন কাঠ, বছরের দ্বিতীয় কাঠ। এই যে অনেক মাছ, এই যে সাইজ দেখছো মাছের, একদম এক মাসে বাম্পার সাইজ হয়ে গেছে, প্রচুর সাইজ। ছাড়ো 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 ছাড়ো।
ছাড়েন দাদা, ছাড়েন ছাড়েন।
যে আমাদের যে টেকনিশিয়ান দাদা আছে, এই যে মাছটা দেখছে, একদম পুরো একদম বসে গেছে একদম।
কি সমস্যা গো? এই যে মাছের লেজ কাটা দেখা যাচ্ছে, লেজটা ফাটে গেছে, হয়তো উকুনের সমস্যা হতে পারে, জলের মধ্যে ঝাপটা মারে মারে লেজ টেজ ফাটে গেছে সব। কি বোঝা যাচ্ছে সমস্যা? উকুন আছে
যা দেখেছো?
কি ফুলকাগুলা?
হুম।
সে তো দেখছি আমি। দেখো দেখো দেখো, এই মালটা দেখছো, মির্গার সাইজগুলো দেখছো, একদম পুরো এখনই চলে এসছে 600, 500, 600 সাইজ মির্গাটা, এক মাস হলো। রুইগুলা মোটামুটি 450। এই যে মাছের লেজটা দেখছো, লেজটা পুরো ফেটে গেছে। এই যে মাছের লেজটা পুরো ফেটে গেছে। উকুন টুকুন দেখছি, উকুন আছে কিনা মাছে। হ্যাঁ,
খাবারটা সেই আছে না, পেটটা এই যে পেট একদম টইটুম করেছে। হ্যাঁ সেই আছে।
মাছের শুলটা বেশ নরম আছে, একদম তলতলা একদম। ও
কয়েকদিন খাবার চালাইলে না মানে এগুলো সব ঠিক হয়ে যাবে।
ওই মাছটা, এই মাছটা শুনে দাও, মরে যাবে মাছ। তো বন্ধুরা এই যে দেখছো মরা মাছ পেয়েছি একটা দেখতে। এই যে মিরকা মাছগুলাই মরছে প্রতিদিন। এই যে মরা মাছটা দেখো, শুভ প্রকাশটা দেখো তো মাছটা কি সমস্যা। তো এই মাছটা আমরা এখন দেখবো মরা মাছটা কি জন্য মরেছে, কারণ জিন্দা মাছে ওরকম খুব একটা দেখলাম না সমস্যা, খালি জাস্ট দেখলাম মিরকা মাছগুলার লেজের দিকে একটু লাল লাল হয়ে গেছে। এই যে দেখছো মাছটার মধ্যে কোনো স্পট নাই, কোনো কিচ্ছু নাই। মরা মাছের ফুলটা তুমি কি বুঝবা। এই যে এটা দেখো নাভিটা, এই যে নাভিটা দেখছো কি সমস্যা হয়েছে, নাভিও ঠিকঠাকই আছে, কোনো সমস্যা নাই। মাছটা মরার কারণটা বুঝতে পারছি না কি জন্য মরেছে। তো এই যে আমাদের ট্রাইকনের যে টেকনিশিয়ান আছে এই বলবে এখন কি জন্য মরেছে না মরেছে, সমস্যাটা কি, কারণ এনার কাছ থেকেই শুনবো কি সমস্যার জন্য মাছটা মরলো। তো এই যে মরা মাছটা এখন নিয়ে পাহাড়ে যাচ্ছি, কারণ আমাদের মাছ দেখা প্রায় হয়ে গেল, মাছ সব ঠিকঠাকই আছে।